খুব খেয়াল করে শুনেন, মনোযোগ আছে তো আপনাদের ইনশাআল্লাহ? তাহলে পুরুষেরা যদি আপনারা নিজের সংসারে শান্তি চান তাহলে চারটা গুণ অর্জন করতে হবে। কয়টা? চারটা গুণ অর্জন করতে হবে। এক নম্বর হলো স্ত্রীর প্রশংসা করতে হবে। কার প্রশংসা করা লাগবে? বিবাহিত জীবন যদি সুখ চান তাহলে স্ত্রী প্রশংসা করা লাগবে। আপনি স্ত্রীকে বলবেন তোমার চুলগুলো খুব কালো, ঠিক কিনা? তোমার দাঁতগুলো খুব সাদা, ঠিক কিনা? প্রশংসা করার সিস্টেম আমি শিখিয়ে দিচ্ছি, এভাবে বলবেন। যদি আপনি স্ত্রী প্রশংসা করেন দেখবেন ওই স্ত্রী আপনাকে ভালোবাসা শুরু করে দেবে। স্ত্রী ভুল ধরা যাবে না, স্ত্রী প্রশংসা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের অসুবিধা হলো আমরা বিবাহিত জীবনে যারা বিয়ে করছি আমরা বউয়ের সামনে এসে ভাবির প্রশংসা করি, নায়িকার প্রশংসা করি, বউয়ের প্রশংসা করি না। তাহলে তো বউ কথা শুনবেই না। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার গুণ বউয়ের প্রশংসা করলে কি করা লাগবে? করবেন তো? আর আমি প্র্যাকটিক্যাল বলতেছি, আজকে যে আপনি বউয়ের প্রশংসা করা শুরু করে দেখেন বউ আপনাকে জোড়ায় ধরবে। আপনি ঠিক করছেন কি? আপনি বিয়ে করছেন? জোরে ঠিক করতেছেন। যারা বিয়ে করছেন তারাই আমল করবেন, বিবাহিত যারা তাদের কথা বলতেছি। আচ্ছা ঠিক আছে, আপনার মনোযোগ আছে, বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। তো দুই নাম্বার হলো স্ত্রীর যেগুলো দোষ আছে, খারাপ দোষ আছে, এই দোষগুলো মানুষের সামনে বলা যাবে না। কি করা যাবে না? মানুষের সামনে বলা যাবে না। তিন নাম্বার গুণ হলো স্ত্রীর মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। কি করা লাগবে? স্ত্রীর মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। কিন্তু আজকে আমাদের সমস্যা হলো স্ত্রী বিয়ে করার পরে ওই যে যৌতুকের টাকা নিয়ে সমস্যা হয়েছিল, এরপরে শ্বশুর শাশুড়ির সাথে কথা বন্ধ, আর কোনো দিন শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে না। কথা বলেন ঠিক কি না? আছে না নাই? যৌতুক আছে না নাই? এই জন্য যৌতুকের কাছে যাওয়া যাবে না। চারটা জিনিস এমন আছে যে চারটা জিনিসের উপর আল্লাহর লানত পড়ে। কি পড়ে? আল্লাহর লানত পড়ে। তার মধ্যে একটা হলো যৌতুক। কি যৌতুক? যৌতুক যে নিবে তার উপরে আল্লাহর লানত পড়বে। দুই নাম্বার হলো সুদ। কি সুদ আছে আপনাদের এলাকায়? আরে সর্বনাশ করছে। এই সুদ থেকে দূরে থাকতে হবে। কি থাকতে হবে? সুদ থেকে দূরে থাকতে হবে। কোনো সুদখোর, ঘুষখোর, কোনো বদমাশ কোনো মসজিদের কমিটি হতে পারবে না, মাদ্রাসার কমিটিও থাকতে পারবে না। কথা বলেন ঠিক কি না? বাংলাদেশ যেহেতু বলা হয়েছে যে বাংলাদেশকে আমরা নতুন করে গড়ব, তো নতুন করে গড়ব, মাদ্রাসা মসজিদগুলো আমরা নতুন করে গড়ব। কোনো সুদখোর কোনো এলাকার মধ্যে বদমাশ যদি থাকে তাহলে সেই কোনো দায়িত্বের মধ্যে যেতে পারবে না। কথা বলেন ঠিক কি না? এরপর আসেন না, তিন নাম্বার হলো মিথ্যা কথা। কি বলা? মিথ্যা কথা বলে তার উপরে আল্লাহর লানত পড়ে। চার নাম্বার হলো চুগলখড়ি করা, অর্থাৎ একজনের কথা আরেকজনকে লাগায়া সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করা। আছে না নাই? এটার থেকে দূরে থাকতে হবে। তাহলে আমি যেটা বলতেছিলাম, তিন নাম্বার হলো স্ত্রীর মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। কি করা লাগবে? স্ত্রীর মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। মাঝে মাঝে ফোন দিবেন, ডাক দিয়ে বলবেন, মা গো ও বাবা আপনি কেমন আছেন, মা আপনি কেমন আছেন। স্ত্রীর মা বাবাকে আপনি মা বলে ডাক দিবেন, দেখবেন যে আপনার স্ত্রী মুসকি মুসকি হাসতেছে।
মুসকি মুসকি হাসছে।
কি বিশ্বাস হচ্ছে না? আমরা যান, যদি কোনো দ্বন্দ্ব ফাসাদ থেকে তাকে ভুলে যান, যা আপনি স্ত্রীর মা বাবাকে ফোন দিয়ে বলেন যে আপনারা কেমন আছেন, আব্বা কেমন আছেন, আম্মা কেমন আছে, স্ত্রী হাসবে। পরের দিন দেখবেন যে আপনাদের খুব সুন্দর রান্না করে খাওয়াচ্ছে।
সুন্দর রান্না করে খাওয়াচ্ছে, প্র্যাকটিক্যাল বলতেছি,
আমি প্র্যাকটিক্যাল বলতেছি, ঠিক আছে? নিজে পড়ার পর আবার দেখছি মানে গোপনে গোপনে যে আসলে সত্যি কিনা দেখি তো, আসলে হাদিস তো সত্যি। আমি যখন প্র্যাকটিক্যাল করেছি না, বাস্তবে সত্যি। আপনারা করে দেখেন, আপনি স্ত্রীর সামনে তার মা বাবাকে ফোন দিয়ে কথা বলবেন, দেখবেন যে স্ত্রী খুশি হয়, আপনাকে সুন্দর রান্না করে খাওয়াবে। যেরকম সুবহানাল্লাহ। চার নাম্বার গুণ হলো স্ত্রীর স্ত্রীর ভরণ পোষণ দিতে হবে। এটা না স্ত্রীকে কোনোদিন খোটা দেওয়া যাবে না, কি দেওয়া যাবে না? ভরণ পোষণ দেওয়া, এটা হলো স্বামীর দায়িত্ব, দিতেই হবে। স্বামী যে অবস্থায় থাক না কেন স্ত্রীকে ভরণ পোষণ তার দিতেই হবে, এটাই আইন। এটা নিয়ে তাদেরকে কোনোদিন খোটা দেওয়া যাবে না। এই হলো পুরুষের চারটা গুণ। এক নাম্বার হলো স্ত্রী প্রশংসা করা লাগবে, কি করা লাগবে? প্রশংসা করা লাগবে। দুই নাম্বার হলো স্ত্রীর যেগুলো খারাপ গুণ আছে এগুলো কারো কাছে বলা যাবে না, এগুলো কী করা লাগবে? গোপন করা লাগবে। তিন নাম্বার হলো স্ত্রীর মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। চার নাম্বার হলো স্ত্রীর সতীত্ব এবং স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং